মা, আজ আমি ছুটি নিয়েছি, মাসির বাড়ি যাব।
তুই একা যাবি?
হ্যাঁ মা, অনেকদিন ধরে মনে হচ্ছিল মাসির সঙ্গে দেখা করি।
ঠিক আছে রে বাবা, সাবধানে যাস।
আচ্ছা মা, তুমি চিন্তা করো না।
সকাল যখন 10টা বাজে, তাড়াতাড়ি বের হয়ে পড়ে সে। সে হেঁটে হেঁটে স্টেশনের দিকে রওনা হয়। প্রকাশের বাড়ি থেকে স্টেশনে যেতে সময় লাগে মাত্র 2 মিনিট। স্টেশনে এসে দাঁড়ায় প্রকাশ। মনে মনে মাসির কথা ভাবতে থাকে। শেষবার দেখা, সেই পুরনো গল্প, স্নেহ। কিছুক্ষণ পর ট্রেন এসে যায়। প্রকাশ ট্রেনে উঠে সিলেটের পথে রওনা হয়। অনেকক্ষণ পর পৌঁছে যায় সিলেট স্টেশনে। পাশেই একটা চায়ের দোকান দেখে, কিন্তু দোকানে কেউ নেই। সে একটু অবাক হয়। সে ভাবতে থাকে সন্ধ্যা সময় দোকানে কেউ নেই। তখন সন্ধ্যা 7:30। সে কিছু না ভেবে মাসির বাড়ির পথে হাঁটতে থাকে। পথটা ছিল নিঝুম জঙ্গলের মধ্য দিয়ে।
হঠাৎ কোথা থেকে এক ভয়ঙ্কর হাসির শব্দ শোনা যায়। প্রকাশ ভয় পায়, তবুও সাহস করে এগিয়ে যায় সামনে। প্রকাশ বলে, তুমি কে? তুমি কি চাও? আমাকে দয়া করে ছেড়ে দেও, আমাকে মেরো না।
অনেক দিন হলো মানুষ খায়নি। হা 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 হা।
আতঙ্কে চেতনা হারিয়ে ফেলে।
চেতনা ফিরে এলে কষ্ট করে হেঁটে মাসির বাড়িতে পৌঁছায় সে।
মাসি, মাসি, আমি প্রকাশ, দরজা খোলো। কিন্তু কোনো সাড়া মেলে না। তখন পাশের বাড়ি থেকে একজন লোক এসে বলে,
তুমি কাকে ডাকছ?
আমার মাসিকে, উনি এই বাড়িতেই থাকেন।
এই বাড়িতে? বাবা রে, এই বাড়িতে তো বহু বছর ধরে কেউ থাকে না। আজকের জন্য এইটুকু। পরবর্তী পর্বে প্রকাশ কি ভুল করে এল অন্য কোনো জগতে, নাকি তার মাসির সঙ্গেই লুকিয়ে আছে কোনো অতীতের রহস্য?